শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, দেহ তোমার চর্মচর গলে পচে যাবে। শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, বন্ধু মেরুদণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, বন্ধু মেরুদণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। রে মন আমার কেন বাঁধ দালান ঘর, রে মন আমার কেন বাঁধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধ দালান ঘর, রে মন আমার কেন বন্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর। রে মন আমার কেন বাঁধ দালান ঘর, রে মন আমার কেন বন্ধ দালান ঘর। রং বেরঙের তুমি সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রং বেরঙের তুমি সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, প্রাণ চলে যাবে তুমি পড়ে রবে, প্রাণ চলে যাবে তুমি পড়ে রবে, গায়ে দিবে সাদা কাফন। রে মন আমার কেন বাঁধো দালান ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর। আমার আজকে আলোচ্য বিষয় মা বোন ভ্যাট ভ্যাট করতে আছে, এ জীবনে কোনোদিন ঠিক হবে না। এ আজীব আল্লাহ সৃষ্টি করেছেন, কোথায় আছে তাও আওয়াজ দিচ্ছে, খুব চেঁচাতে পারে, এই পাখিকে ফেল করবে না। মা বোন চুপ করেন, একটু চুপ থাকেন, হলো অনেক হয়েছে। আমার আজকের আলোচ্য বিষয়, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। যদি বলেন আমি ভালো কাজ করব, তো আপনার জন্য ভালো ফলাফল আছে। যদি বলেন আমি মন্দ করব না, নিজের খেয়াল খুশি চলবো, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা সেই রকম খেয়াল খুশি আপনার জন্য শাস্তি রেখেছেন, আযাব রেখেছেন। এবার আপনি বুঝলেন কি করবেন। দুনিয়াতে আমরা এক অপরকে ঠগিয়ে খাই, তাই তো? ঠগানো খাওয়া খুব অভ্যাস, ঠগাতে পারলে হয়, কারণ বাপের একটা বেটা ঠগাতে পারলে হয়। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। একটা লোক রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হাতের আংটি পড়ে গেছে, তো হাতের আংটি পড়ছে যেমন, খুঁজা শুরু হয়েছে তেমন, খুঁজতে খুঁজতে ক্লান্তি, খুঁজে পাচ্ছে না, এক ঘন্টা দুই ঘন্টা হয়ে যাচ্ছে, রাস্তায় আংটি হারালো, খুঁজে পাই না। একটা লোক দূর থেকে ফলো করছে, লোকটা কি খুঁজে?
কাছে যায়, লোকটাকে বলছে, ভাই কি খুঁজো? বলছে আমার সোনার আংটি হারিয়ে গেছে গো। আহারে, বেচারা সোনার আংটি হারিয়ে গেছে, তো আমাকে খুঁজে দি। মানে ও কত ভালো মানুষ, খুঁজে দিচ্ছে। ও খুঁজে দিতে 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 এবার কিন্তু দেখে দিয়েছে ওই ঝুপে ঝাড়ে। বলছে ভাই আংটি তো অনেকক্ষণ ধরে খুঁজলাম, লাইট দিয়ে মেরে মেরে পেলাম না, তো আপনার আংটির দাম কত? আপনার দেখে খুব মায়া লাগছে। বলছে ছয়শো টাকা। সেই সময় সোনার আংটির দাম ছয়শো টাকা। তো এক কাজ করো ভাই, দেখে তো মায়া লাগছে, গরিব মানুষ মনে হয়, তো তিনশো টাকা নেন, যদি পাই তো পরে দেখা যাবে। এ তিনশো টাকা পেয়ে খুব হুপিয়ে গেছে, নিয়ে মারলো তোর। ওই তিনশো টাকা নিয়ে এখন কি করছে, ও যাচ্ছে কোথা, নিজে রুজি রুটি কিনবে। এবার যে তিনশো টাকা দিল, এবার সোনার আংটি পেয়ে ইও খুশি, যাক বেহে নিলাম, আমার ছশো টাকা হলো, তিনশো টাকা, তিনশো টাকা লাভ হলো। এর স্বর্ণকারের কাছে গিয়ে বলছে, ভাই এই আংটিটা আমি বিক্রি করব, কত টাকা পাবো দেখেন তো। স্বর্ণকার আংটিটাকে নিয়ে যখন দেখছে, তো আহারে যেমন চেক আপ করছে, চেক করছে, তো দেখছে শালা ডুপ্লিকেট সোনা, সোনা লাই পিতলের। এই যেমন পিতলের সোনা, ইকে খাপ করে ধরেছে, চল তোকে পুলিশে দিব, বোকা পেয়েছো, ডুপ্লিকেট নাম নিয়ে সোনার নাম দিচ্ছ, পিতলের জিনিস সোনা, জেলের ভাত খাইয়ে ছাড়বো তোমাকে। ই জেলে চলে গেল, জেলে ঢুকালো তো ঢুকালো, মানে একজনকে ঠকাতে গিয়ে কি হলো, নিজে ঠকলো কিনা? যেমন কর্ম তেমন ফল। এবার লেন ঠেলা। এবার জেলে ঢুকে শুরুতেই দেখছে যার আংটি হারাচ্ছে ও আগে জেলে ঢুকা আছে। তো ওকে বলছে, হ্যাঁ রে ভাই তুই কেন জেলে? বলছে তোমার লেগে। কেন আমি কি করবো, তুই আমাকে জাল টাকা দিলি কেন? ও যেমন বহিছে তো ওকে বেহে নিয়েছে, ছশো টাকা জাল নোট দিয়েছে ওকে। বলছে আমি দোকানে কিনতে গেলাম, দোকানদার এইভাবে ধরলো, পুলিশকে প্রশাসনকে ফোন করলো, জেলে ভরলো। তুমি আমাকে ঠগেছো, তুই তো আমাকে ঠগেছিস বলছিস সোনার এই আংটি। দুজনে বেকায়দায় এক অপরকে ঠকালো। যেমন কর্ম, জোরে বলেন না, যেমন কর্ম তেমন ফল। আপনি মনে করছেন আমি বেঁচে গেলাম, না, আপনাকেও ঠকতে হবে কারো না কারো কাছে। এবার আমি আয়াতের দিকে যাব, আমার আল্লাহ কি বলছেন, ভালো কাজ কাকে বলা হয়, ভালো কাজ করলে আপনার ফায়দা কি আছে, কি কল্যাণ আছে। দুনিয়াতে যদি আপনি কিছু ভালো কাজ করেন, এর জন্য দুনিয়াতে প্রাপ্য পাবেন, আখিরাতে আপনার জন্য জান্নাত। আল্লাহ কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
ومن يعمل من الصالحات من ذكر أو أنثى وهو مؤمن فأولئك يدخلون الجنة ولا يظلمون نقيرا। আমার আল্লাহ বলেন, যারা দুনিয়াতে সৎ কর্ম করবে, ভালো কর্ম করবে, মানুষ যারা দুনিয়াতে সৎ কাজ করে, ভালো কর্ম করে, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা, সে লোকটা পুরুষ হোক কিংবা মহিলা হোক, নর কিংবা নারী হোক, ছেলে কিংবা মেয়ে হোক, যে হোক না কেন, যদি সে সৎ কর্ম করে, ভালো কর্ম করে, তাহলে ওই লোকটা কোথায় কোথায় ওয়া উনসা ওয়া হুয়া মুমিন। আর যদি লোকটা মুমিন হয়, লোকটা যদি ঈমানদার হয়, ফাউলাইকা, ওই লোকেরা কোথায় যাবে? ইয়াদখুলুনাল জান্নাহ, তাদের জন্য জান্নাত রয়েছে। আমার আল্লাহ এখানে শর্ত বেঁধে দিয়েছেন, যারা দুনিয়াতে সৎকর্ম করবে, ভালো কর্ম করবে, এই ভালো কর্ম শুধু নয়, ওই লোকটাকে ইমানদার হওয়া লাগবে, মুমিন মুমিনা হওয়া লাগবে। যদি মুমিন হয় আর যদি লোকটা সৎকর্ম করে, ভালো নেককার কাজ করে রে, তার জন্য রয়েছে জান্নাত। এবার বলতে চাইলাম, আল্লাহ তো বললেন ভালো কর্ম করলে তার জন্য জান্নাত, কিন্তু আল্লাহ তাআলা শর্ত বেঁধে দিয়েছেন, সেটা কি? ফাহুয়া হুয়া মুমিন। যদি লোকটা, যদি মেয়েটা, যদি নরটা, যদি নারীটা আপনার কি নাম মুমিন মুমিনা হয়, তাহলে ও লোকটা জান্নাতে যাবে। এখানে আল্লাহ শর্ত বাঁধলেন, ভালো কাজ তো করবে, কিন্তু লোকটাকে কি হওয়া লাগবে? মুমিন হওয়া লাগবে। যদি এটা হতো ভালো কাজ করলে জান্নাত, যদি আল্লাহ বলতেন ভালো কাজ করলে সরাসরি জান্নাতে যাবে, তাহলে এখানে হিন্দুরা পর্যন্ত জান্নাত চলে যেত, খ্রিস্টান পর্যন্ত জান্নাত চলে যেত, বৌদ্ধ পর্যন্ত পর্যন্ত তারা জান্নাতে চলে যেত। কিন্তু না না, একমাত্র শর্ত আল্লাহ বাঁধলেন, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে রে, তারা কেবল জান্নাতে যাবে। তাহলে কি বলবে যারা হিন্দু, যারা খ্রিস্টান, ওরা ভালো কর্ম করে, ওরা যদি মুসলমানের উপকার করে তাহলে কি ওরা তার প্রাপ্য পাবে না? মুফাসসিরগণ বলছেন, যদি কোনো হিন্দু কোনো মুসলমান ভাইয়ের উপকার করে, তাকে টাকা দিয়ে সাহায্য করে, কোন আপনার হিন্দু আপনার মেম্বার প্রধান হয়, সে যদি সমান অধিকার হিসাবে দেখে, সবাকে ন্যায্য হিসাবে দেখে, যার যার প্রাপ্য বুঝিয়ে দেয়, তাহলে মুফাসসিরগণ বলছেন ওই লোকটা জান্নাতে যাবে না, কিন্তু আল্লাহ দুনিয়াতে তাকে সে প্রাপ্য দিয়ে দেবে। আমরা দেখি অনেক সময় স্কুলে পড়ি, কলেজে পড়েছি, স্কুলে পড়তে গিয়ে হিন্দু হিন্দু সম্প্রদায় লোক, কোন হিন্দু ভাই বন্ধু হয় কি হয় না? হয়। হিন্দু লোক হলেও রাম আপনার কি না গুপ্ত সেন যে হোক না কেন, আকাশ হোক না কেন, আমি তার সঙ্গে বন্ধুত্ব করলাম কেন? তার ব্যবহারটা ব্যবহারটা আমাকে ভালো লেগেছে, তার কথাবার্তাটা খুব সুন্দর, আমাকে প্রজেক্ট দিয়ে সাহায্য করে, আমাকে রুটিন দিয়ে সাহায্য করে, আমাকে বই দিয়ে সাহায্য করে, এমনকি আমাকে টাকা দিয়ে পর্যন্ত সাহায্য করে, আমার পরিবারকে সে ভালোবাসে। হিন্দু ভাই আমার বন্ধু হয়েছে, তার মানে ও এর বিনিময়ে এ ভালো প্রতিদান দুনিয়াতে পাবে। যদি দুনিয়াতে সে ভালো কাজ করে, আল্লাহ তাকে দুনিয়াতে ভালো প্রতিদান দিয়ে দেবেন। আর যদি মুমিন হয় দুনিয়া তো পাবে, আখিরাতেও সে জান্নাতে থাকবে। উলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইযলামুনা নাকিরা, এবং তার জন্য অনুপরিমাণ তিল পরিমাণ তার উপরে জুলুম অবিচার করা হবে না। ভালো কাজ, কোনটা ভালো কাজ গো? চুরি করা ভালো কাজ? হ্যাঁ না না ভালো কাজ? কিছু বলছেন না যে বলছে মুরগি ওঠে হোক। চুরি করা ভালো কাজ নয়। মিথ্যা কথা বলা ভালো কাজ নাকি? অথচ মিথ্যা কথা ছয় লাখ বেশি চলছে। তার মানে আমরা ভালো কাজে অভ্যস্ত নই, মন্দ কাজে অভ্যস্ত। ভালো কাজের দিকে নাই। আপনি দেখান, আপনি জীবনে কোনোদিন ভালো কাজ করেছেন যে ভালো কাজ করার কারণে আপনি আখিরাতমুখী হবেন, আখিরাতে আপনি পাবেন, কিংবা আপনি এইরকম আশা আছে আপনার যে আমি কোনো বিপদে পড়বো, তো বিপদে পড়তে গিয়ে আমি আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, বিপদে পড়েছি যে। কোন ভালো কাজ দিয়ে আপনি আল্লাহকে দোয়া করবেন বলেন তো? আজকে বর্তমান প্রেক্ষাপট বলতে হয় আমাদের মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ যদি এখন ঢুকে নেটওয়ার্ক পাবেন না, মুর্শিদাবাদ যুগের তো আপনি নেট চালাতে পাবেন না। কেন? নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া আছে। কেন বন্ধ হলো জানেন আপনারা? নেটওয়ার্ক মুর্শিদাবাদ আবার শুনলাম নাকি একুশ তারিখ খুলে আবার তেইশ তারিখ থেকে মারবে। মুর্শিদাবাদ, নদিয়া এগুলো নেট চলবে না। এটা কেন? এটা এই জন্য যে হিন্দু সম্প্রদায় যারা পুজো মণ্ডপে গিয়ে তাদের আপনার হেডলাইন স্ক্যান যেটা বলা হয়, স্ক্যান বোর্ড আপনার কিনা গেটে লাগায় না, লেখা ওঠে না লেখা, ওটাতে লিখেছে, জানি না কে করেছে উস্কানিমূলক কাজ, বেলডাঙ্গার মধ্যে কি লিখেছে, আল্লাহ মাদার, আর বাকিটা বলবো কত নোংরা কথা লিখেছে। মানে আল্লাহকে গালি দিয়েছে, দিয়ে ওটাকে আবার স্ক্যানে ভাসিয়ে দিয়েছে, যা রাস্তা দিয়ে হাঁটবে দেখতে পাবে। কোন মুসলমান এটা নজরে গেছে, যাওয়ার পর এবার কি করেছে, যাওয়ার পর দেখছে আরে আল্লাহকে গালি দিচ্ছে, মা তুলে আল্লাহকে গালি দেওয়া। এ প্রতিবাদ করতে গিয়ে দুজন মুসলমানের এখানটাকে কেটে দেওয়া হলো। আমি সেদিনকে প্রোগ্রামে ছিলাম কোথায়, বেলডাঙ্গা রেজিনগর, ওই পাশাপাশি ঝগড়াটা হচ্ছে ওখানে মোড়ে। তো আমাকে সম্পাদক দেখালো যে এটাকে কেটেছে, সম্পূর্ণ একদম গর্ত করে দিয়েছে, নাই কিছু। আর একজনে দেখলাম জিহ্বাকে কেটে দিয়েছে। এ নিয়ে তোলপাড়, এটা সাহস হলো কি করে? কিন্তু আমার বক্তব্য যেটা, এটা তো হলো ঠিক আছে, এটা দাঙ্গা লাগাবা ছাড়া আর কিছু নয়। নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হলো। এখন বিষয়টা হচ্ছে, আমি সেদিনকে তার আগাদিন ঝগড়া হয়েছে, বোমাবাজি হয়েছে, বম ফাটাফাটি হয়েছে, যা হওয়ার হয়েছে। এখন তারপরের দিন আমি প্রোগ্রাম করছি, তো রাস্তা দিয়ে হাঁটছি, তো এক একটা ছেলে রাস্তার ধারে আপনার কিনা গেম খেলছে। মুসলমান মুসলমানের বাচ্চা তুই গেম খেলছিস, ঝগড়া করে আলি, দুজন মুসলমান তোদের জন্য প্রাণ গেল রে, আজ তোরা গেম খেলছিস, অন্তত জালসা তোদেরকে গেম ছেড়ে বসা উচিত ছিল। ভালো কর্ম করলে আল্লাহ তোমাকে সাহায্য করবে। এই যে দাঙ্গা ফাসাদ এখন শুরু হয়েছে, এখনো সমাধান হয়নি, এখন পর্যন্ত সমাধান হয়নি। তাহলে এটা কে দায়ী? আমি মনে করি মুসলমানেরা দায়ী। মুসলমান যদি সজাগ থাকতো, তাদের ঈমান যদি তাজা থাকতো সাহাবীদের মতন, তাহলে তাদের ভালো কর্ম দিয়ে আল্লাহকে আল্লাহর সামনে অভিযোগ পেশ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিত। আমাদের ভালো কর্ম নাই, আমাদের ভালো কর্ম নাই। আল্লাহ করুক, আমি জানলে বেলডাঙ্গা যেতাম না। যেখানে যাচ্ছি সেখানে পুলিশ বলছে কোথায় যাবে। রাত একটার সময় স্ট্যান্ডে এলাম, চারদিকে পুলিশ থই থই করছে। এমদাদুল ভাই আর আমি দুজনে আছি, কি করব? ভেতরটা হাওড়া শিয়ালদা দুপ দুপ করছে, কি হবে না হলে কি আবার অ্যাটাক করবে। চাপলাম বাসে পাঁচশো হাজার জালি মিলে আগে পালাই, এত অবস্থা খারাপ। তো ভালো কর্ম আপনি করেছেন, আল্লাহ বলছেন যারা ভালো কর্ম করবে, সৎকর্ম নিয়ে আসবে, সেই পুরুষ কিংবা মহিলা হোক, যদি তারা মুমিন হয় তাহলে তাদের থাকার জায়গা জান্নাত।